আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটি সুন্দর মেসেজ দিতে চাই। আমাদের দেশের অনেক মানুষেরই এখন, বা পৃথিবীর অনেক মানুষের, তাই পৃথিবীর কথা না বললাম, বাংলাদেশের অনেক মানুষ লক্ষ লক্ষ টাকা খরচা করে বাচ্চা নিতে পারতেছে না, অর্থাৎ তাদের বাচ্চা হচ্ছে না। এটার একটি কারণ আছে। বাচ্চা না হওয়ার পিছে অনেকগুলো কারণ থাকে, তার ভিতর মেইন একটি কারণ হলো পুরুষদের শুক্রাণু, অর্থাৎ যে পরিমাণে শুক্রাণু থাকা দরকার তার বীর্যের ভিতরে ওই পরিমাণ শুক্রাণু নেই। এবং আমার মা বোনদের অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে ডিম্বাণু যে পরিমাণ থাকা দরকার অনেকের সে পরিমাণ ডিম্বাণু নেই। তাই এখন দেখবেন যে অনেক ভালো ভালো কোম্পানি উন্নত মানের ওষুধ তৈরি করছে ডিম্বাণু এবং শুক্রাণুর জন্য। তাই আমি আপনাদের একটি মেসেজ দিতে চাই, আমাদের কলিকাতা হারবাল আপনাদের জন্য শুক্রাণু এবং ডিম্বাণুর খুব ভালো মানের ওষুধ তৈরি করছে। আমাদের ওষুধগুলো সেবন করলে শুক্রাণু ছেলেদের এবং মেয়েদের ডিম্বাণু অনেক পরিমাণ বেড়ে যায় এবং বাচ্চা হয়। আমাদের অনেক রোগী আল্লাহর রহমতে আমাদের ওষুধ খেয়ে উপকার পেয়েছে। আপনারা যদি সেবন করেন আল্লাহর রহমতে আপনারা উপকার পাবেন। আমাদের ওষুধগুলো খুব মানসম্পন্ন এবং অল্প টাকায় পাওয়া যায়। আপনি এলোপ্যাথি ডাক্তারের কাছে যাবেন, আপনার লাখ লাখ টাকা পরীক্ষা করে খরচা হয়ে যাচ্ছে, কোনো ভালো রেজাল্ট আসতেছে না। আপনি নিশ্চিন্তে আল্লাহর রহমতে আমাদের কলিকাতা হারবাল ওষুধ সেবন করুন, আমাদের প্রতিষ্ঠানে আসুন। আমাদের প্রতিষ্ঠানটা আসলে অনেক পুরনো এবং আমাদের ওষুধগুলো খুব মানসম্পন্ন। যারা খেয়েছেন তারা বুঝতে পারবেন যে আমাদের ওষুধ কতটা ভালো। কারণ পৃথিবীতে যদি কোনো যৌন রোগের চিকিৎসা থাকে, অর্থাৎ সেক্সুয়াল যে ব্যাপারটা টোটালটা, এটা সবচেয়ে ভালো চিকিৎসা হইল হারবালে, অর্থাৎ ইউনানি এবং আয়ুর্বেদিক প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো 100% সাইড এফেক্ট মুক্ত এবং কোনো ক্ষতি নেই এবং এটি স্থায়ী চিকিৎসা। অনেকে এলোপ্যাথি ডাক্তার দেখাচ্ছেন, দেখা যাচ্ছে শুক্রাণু এবং ডিম্বাণু বৃদ্ধির জন্য এবং সেক্স পাওয়ার বা বৃদ্ধি করার জন্য দেখবেন যে ওরা ওয়ান টাইম কিছু ট্যাবলেট দেয়, অর্থাৎ যে ট্যাবলেটগুলো যখন খাবেন তখন আপনার উত্তেজনা বাড়বে, সেক্স বাড়বে, ওষুধ শেষ, আপনার কার্যকারিতা শেষ, আপনার আরও বাদ হয়ে যাবেন। আমাদের কলিকাতা হারবালের হালুয়া এবং পাউডার, অর্থাৎ আমরা যেটাকে জিরিয়ান চূর্ণ বলি এবং হালুয়া বলি, হালুয়া বললে তো সবাই বোঝেন, আসলে হালুয়া অনেক প্রকারের হয়। তো এটা যে শুক্রাণু বৃদ্ধির হালুয়াটা পুরুষদের জন্য, এটা খুব ভালো মানের। বা মেয়েদের জন্য আমরা শুক্রাণু বৃদ্ধির জন্য সিরাপ আছে আমাদের, পাউডার আছে আমাদের, দুটো প্রোডাক্টও খুব ভালো কাজ করে। তাই যেসব মা বোনদের বাচ্চা হচ্ছে না, ভাইদের বাচ্চা হচ্ছে না, অর্থাৎ চিন্তা করে যাচ্ছেন যে কোথায় গেলে বাচ্চা হবে, কি ওষুধ খাবো, আপনারা অল্প টাকায় আমাদের কলিকাতা হারবালের চিকিৎসা নিতে পারেন। আমাদের প্রোডাক্টগুলো আসলে ভালো। বলতে পারেন ভাই কেন ভালো? আমাদের প্রোডাক্টগুলো 100% গাছ দ্বারা তৈরি, আমরা কোনো কেমিক্যাল ব্যবহার করি না। আমরা 100% গাছের অর্থাৎ ভেষজ দ্বারা হালুয়া, পাউডার অর্থাৎ ওষুধ তৈরি করে থাকি। তাই আপনারা সবাই আমাদের ওষুধগুলো সেবন করতে পারেন। আমাদের ওষুধগুলোতে কোনো সাইড এফেক্ট নেই এবং কোনো খুব মানসম্পন্ন। তাই যাদের বাচ্চা হচ্ছে না, বাচ্চারা খুব চিন্তিত যে কি করব, আপনারা সরাসরি আমাদের কলিকাতা হারবালে চলে আসুন, আমাদের চিকিৎসা সেবা নিন, আল্লাহর রহমতে আপনার বাচ্চা হবে, এটা 100% শিওর, উপর আল্লাহর দোয়ায়। আপনাদের আরেকটি কথা বলে রাখি, অনেকের দেখবেন যে এই সমস্যাটা এখন তীব্র হয়ে দাঁড়াচ্ছে, অনেকে অনেক টাকা খরচা করতেছে কিন্তু কোনো লাভ হচ্ছে না, তার একেবারেই কোনোভাবেই লাভ হচ্ছে না, অনেক চিকিৎসা করেছেন, শেষ চিকিৎসা হিসেবে দয়া করে আমাদের ওষুধটি একবার সেবন করে দেখুন। আল্লাহর রহমতে 2-3 মাসের ভিতরে আপনার সন্তান হবে আল্লাহর রহমতে, এবং আপনি পরিপূর্ণ সুস্থ হবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।